এই দল হচ্ছে সেই দল যাকে নিজের দলের নেতা কর্মীরাই বলে, মানে নেতারাই বলে, সর্বোচ্চ নেতা এবং সাধারণ সম্পাদক বলে chorer dal, কাউয়া, হাইব্রিড, চোরের খনি, চাটার দল, এম কাবিখা টাকা তো টিআর কাবিখার টাকা তো বেশিরভাগ এমপি খেয়ে ফেলে, আমাকে ছাড়া সবাইকে কেনা যায়। অর্থমন্ত্রী বলেন যে এখানে পুকুর চুরি হয় নাই, সাগর চুরি হয়েছে। এটা হচ্ছে সেই সরকার যে সরকারের আমলে ব্যাংক থেকে এক লক্ষ কোটি টাকা মন্দ ঋণ প্লাস অবলোপন হিসেবে লোপাট হয়ে গেছে। এটা হচ্ছে সেই সরকার যেই সরকারের সময় গত দশ বছরে পাচার হয়ে গেছে বিদেশে সাড়ে ছয় লক্ষ কোটি টাকা, যেটাকে এখন টাকাকে বলা হয় আমাদের দ্বিতীয় রপ্তানিযোগ্য পণ্য। এটি সেই সরকার যে সরকারের যে সরকার আসলেই, আওয়ামী লীগ আসলেই শেয়ার বাজার লুট হয়ে যায়। শেয়ার বাজার লুট হওয়ার পরে মন্ত্রী মহোদয় বলেন আমি শেয়ার বাজার বুঝি না, শেয়ার বাজার হলো ফটকা বাজার। এটা হচ্ছে সেই সরকার যেই সরকারের মন্ত্রীর গাড়ি কাটলে সত্তর লক্ষ টাকা পাওয়া যায়, আপনার নিশ্চয়ই মনে আছে। এটি সেই সরকার যেই সরকার দশ টাকার চাল নিয়ে চালেসমাতি করে, আপনার নিশ্চয়ই মনে আছে। এটি সেই সরকার যেই সরকার বিশ্বকে হতবাক করে দিয়ে কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ লুট হয়ে যায়, যেটা দেশের মানুষ এক মাস পর্যন্ত জানতে পারে না, বিদেশি গণমাধ্যম থেকে আমাদের জানতে হয় এবং সেই রিপোর্ট আজও প্রকাশিত হয়নি। এটি সেই সরকার যেই সরকার পদ্মা সেতুর কথা বলে, কিন্তু যে পদ্মা সেতু দশ হাজার কোটি টাকা থেকে লাফ দিয়ে গিয়ে এখন আঠাশ হাজার কোটি টাকায় ঠেকেছে, এবং এই সেতু শেষ হতে হতে এটা কত হাজার কোটি টাকায় দাঁড়ায় সেটা একমাত্র আল্লাহ জানে। আপনাকে মনে রাখতে হবে এই টাকা বাংলাদেশের ষোলো কোটি মানুষের টাকা, এই টাকা কিন্তু তাদের ঘরের টাকা নয়। আরেকটি বিষয়, সুশাসনের দিকে আসেন। আপনি সাগর রুনির কথা নিশ্চয়ই আপনার মনে আছে, আপনার তকির কথা নিশ্চয়ই মনে আছে, আপনার বিশ্বজিতের কথা মনে আছে, আপনার নিশ্চয়ই তনুর কথা, মিতুর কথা, রাশার কথা, নুরুর কথা মনে আছে।
শেষ করতে হবে রুমিন ফারহানা।
আপনার নিশ্চয়ই মনে আছে যে আমাদের ইলিয়াস আলী, চৌধুরী আলম, হিরু, পারভেজ সহ অসংখ্য নেতা কর্মীকে আমরা এখনো পাই না।
ধন্যবাদ,
আপনার নিশ্চয়ই আপনি জানেন যে ঘরে ঘরে ছেলেরা এখন নাই হয়ে যায়, কিছুদিন পর যদি তারা প্রভাবশালী পরিবারের হয় তাদেরকে বিড়বিড় করে রাস্তায় কথা বলতে দেখা যায়, অথবা তাদের লাশ পুকুরে এবং ডোবাতে আমরা পাই।
ধন্যবাদ রুমিন ফারহানা। আবার আসবো আপনার কাছে, আপনি পরে বলবেন। আমি ধন্যবাদ আপনাকে, আমি আবার আসবো আপনার কাছে।
দেশ এখন ধর্ষণের রঙ্গমঞ্চ, দেশ এখন ধর্ষণের রঙ্গমঞ্চ, এই কথাটি বলেছেন তাদের মন্ত্রী রাশেদ খান মেনন।
আমিনুল ইসলাম আমিন, আপনার বক্তব্য, আপনার কাছে আবার আমি আসবো, আপনার সুযোগ আসবে আবার। রুমিন ফারহানা, আপনাকে শেষ করতে হবে।
সেঞ্চুরি মানিক, ধর্ষণের সেঞ্চুরি মানিক হচ্ছে তাদের।
আমিনুল ইসলাম আমিন, আপনার বক্তব্য দিন।
এবং আপনি জানেন যে আটচল্লিশ ঘন্টা পার হয়ে গেছে, তারপরে পুলিশ ধর্ষণের একটা এফআইআর নিতে রাজি হয়নি।
আপনার কাছে আবার রুমিন, আপনাকে চুপ করতে হবে, আপনাকে থামতে হবে। আপনার কাছে আমি আবার আসবো।